প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আমি এসেছিলাম একটা পার্লারে মিস গ্ল্যামার পার্লারে আমি আসলে ফেসবুকে এটা অ্যাড দেখে এসেছিলাম এখানে একটা ডিসকাউন্ট চলছিলো এই জন্য মূলত আসা তারপর লেখা ছিল লোকেশানটা চকবাজার কেয়ারির অপোজিটে তো কেআরির অপোজিট দিয়ে তো আসা শুরু করলাম তারপরে তো আর গ্ল্যামার মিস গ্ল্যামার বিউটি পার্লার খুঁজে পাই না যাক অবশেষে মানুষকে জিজ্ঞেস করতে করতে অনেক দূর চলে গিয়েছি এখন আবার ঘুরে আসব সেই চিন্তা করতে করতে তারপরে এই গহীন অরণ্যের দিকে হাঁটা শুরু করলাম মানুষ ভাবতে পারে এই চিপাগলিতে আমি কোথায় যাচ্ছে আমি আসলে একটা পার্লারে যাচ্ছি এটা হচ্ছে এটা হচ্ছে পার্লারে যে গেট দিয়ে তো পার্লার থেকে আমি আবার বাইরে বের হচ্ছি পার্লার সার্ভিস নিয়ে না আমার কাছে মন হচ্ছিলো মানে চট্টগ্রামের থেকে লাচুং এর নিচ্ছিলাম লাচুং এরকম চিকন চিকন গলি পাহাড় থেকে একদম সরু রাস্তা ছিল একদমই চিকন রাস্তাটা আমি হেঁটে নামছি কিন্তু একদম খাড়া খাড়া হয়ে নিচের দিকে নেমে গিয়েছে এই পাশটা ফ্ল্যাট বাট আমি যে জায়গাটা থেকে নামলাম ওই জায়গাটা একদমই সরু এবং খাড়া ছিল আর এই এলাকাটাকে বলে জয়নগর দুই নম্বর লেন চকবাজারই বলে এটাকে চকবাজারের এত ভিতরে মানে মেইন রোডটা হচ্ছে একদমই শহর আর ভিতরের জায়গাটা হচ্ছে একদমই গ্রাম গ্রাম মানে পুরো পাহাড়ি এলাকা এরকম লাগছিলো আমার কাছে না আমার কোনো আইডিয়া ছিল না ফেসবুকে রিভিউ দেখলাম ওদের সার্ভিস অনেক ভালো তো ওইটা দেখে আমি মূলত পার্লারে গিয়ে মানে খোঁজা শুরু করেছিলাম আমার বাসার কাছেও অনেকগুলো পার্লার আছে যেহেতু একটা ভালো অফার ছিল ওদের এই জন্যে আমি যেতে চেয়েছিলাম কিন্তু ওদের সার্ভিস আসলেই খুব ভালো ছিল কিন্তু এত ভিতরে আসার সময় ভাবলাম একটু আমার এই পাহাড়ি রাস্তার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করি মানে এই দিয়ে আমার রিক্সা করে যাইতো ভয় লাগতেছিল আমি ভাববো এটিকে ঠিকঠাক করে যেতে পারবো যাক আমি মেইন রোড পর্যন্ত চলে এসেছি আল্লাহ হাফেজ